হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আম, তুমি কি করতেছো এখন?
এই তো বসে আছি।
আমি কি তোমাকে ফোন দিয়ে বিরক্ত করলাম?
না না, বলো।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে রাতে?
জি, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। বাসার সবাই কেমন আছে?
বাসার সবাই ভালো আছে। তুমি কেমন আছো?
আহ, আমি খুব ভালো আছি। তোমাকে ফোন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তোমার বাসার সবাই কেমন আছে?
তোমাকে ফোন দিলাম, একা একা খুব বোরিং লাগতেছিল।
ও, এই তো ভালো করছো তাহলে ফোন দিয়ে।
ভাবলাম একটু ভাগ্নিটার খবর নেই।
ভালোই তো, মামাই তো খবর নেবে।
হুম। মন চাচ্ছিল যে একবার একটু তোমাকে নিয়ে ঘুরে আসি।
কোথায় ঘুরতে যাবেন?
ঘুরতে যাব আর কি, এই তো আশেপাশে কোথাও পার্কে বা রেস্টুরেন্টে।
ভাগ্নের নিয়ে কি পার্কে ঘুরতে যায়?
হ্যাঁ, কি বলে, যায় না? মামা ভাগ্নিকে নিয়ে ঘুরতে যায় না?
হ, যাই তো, কিন্তু পার্কে তো আর না, রেস্টুরেন্ট।
তাহলে মামা ভাগ্নির সম্পর্ক অনেক সুন্দর, অনেক মধুময় হয়।
হ, মামা ভাগ্নে ভাগ্নে তো এমনই হয়।
হুম। আচ্ছা, তোমার তো এখনো, তুমি জানি এখন কি করো, পড়াশোনা করতেছো না?
জি মামা, এখনো পড়াশোনা করতেছি।
আচ্ছা, যাই হোক, তুমি আমাদের বাড়িতে আসো না কেন?
এই তো সময় পাই না তো, এই জন্য।
হুম, সময় পাও না নাকি আসতে চাও না?
সময় পাই না, এই জন্য।
আচ্ছা শোনো, সামনে তো ওই যে ছুটির দিন আছে, তা আসো একদিন বেড়ায় যাও আমাদের বাড়িতে।
আচ্ছা যাব, আপনি এসে নিয়ে যায়েন।
হ্যাঁ, আর আমাদের বাসা তো তোমার মামা, তোমার মামি, সবাই আর কি, তোমার নানা সবাই আর কি বাইরে গেছে একটু ডাক্তার দেখানোর জন্য, দুই একদিন পরে আসবে।
হুম।
তুমি আসলে খুব ভালো হবে আর কি।
না না, তাহলে তো আমি একলা যাব না এইভাবে।
কেন?
মামি আসুক।
আরে মামি তোমার আসবে তো 2-3 দিন পরে, সমস্যা কি?
হুম।
আমরা দুইজন না হয় একটু মামা ভাগ্নে একটু গল্প করলাম।
না না, মামি না আসলে যাওয়া যাবে না।
আহারে, বোঝো না কেন? তোমার মামি হচ্ছে তোমার যে নানা আছে, তোমার নানা একটু আহ, অসুস্থ, যার কারণে হসপিটালে গেছে। তুমি আসলে আমার একটু ভালো লাগবে, একা একা খুব বোরিং ফিল লাগতেছে।
হুম। না না মামা, কি কন এইসব কথা।
হুম। না, তুমি আসতে চাচ্ছ না এই জন্য, নাকি আমি যা নিয়ে আসবো?
মামি আসুক তারপরে যাব।
আচ্ছা, এই শোনো, তুমি আসো একদিন, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি আসলে ঘুরতে যাব।
মামিরে নিয়ে আসবেন?
না মামিকে না, তুমি আসবা, তুমি আর আমি ঘুরতে যাব।
না না, আপনার সাথে তো আমি একা যাওয়া যাবে না, মামিরে নিয়ে আসবেন।
আমার সাথে গেলে কি তোমার কোনো কিছু হবে?
না, কিছু হবে না, তারপরও।
তাহলে আমি তোমার মামা হয়ে, তুমি ভাগ্নে হও, আমরা ফুচকা খাবো, চটপটি খাবো।
মামি থাকলে ভালো হবে, ছোট ভাইয়াটা থাকলেও ভালো হবে।
তুমি বুঝতেছো না, কারণ মামি তো তোমার হচ্ছে বাসায় কাজ, অনেক অনেক ধরনের কাজ আছে, সেগুলো করবে। সে কি আমাদের সাথে ঘুরতে যেতে পারবে?
তারপরও মামি তো আর সবসময় ঘুরতে যায় না। আমি তো কলেজে যাই, বাইরে যাই, মামি তো আর যায় না, মামিকে নিয়েই আসেন।
আমাদের বাসায় তুমি ঘুরে যাও, দেখো তোমার খুব ভালো লাগবে, ঠিক আছে?
মামিরে নিয়ে আসেন, তারপরে মামির সাথে যাব।
তুমি সেই মামিকে নিয়ে পড়ে আসো। আচ্ছা শোনো, তোমার মামিকে নিয়ে যাব, সমস্যা নাই, কিন্তু তুমি আসো, ঠিক আছে? আমরা একটু গল্প করব। আমার আসলে 2-3 দিন আসলে একা বাসায় একা একা বোরিং লাগবে, বুঝছো?
না না, মামিরে নিয়ে আসার পরেই যাব।
তুমি বুঝতেছো না আমার কথাগুলা। দেখো, এখনকার সময় কিন্তু ছেলে মেয়েরা খুব উঠতি বয়স, বুঝতে পারছো?
হ্যাঁ।
তুমি হয়তো বা ওই ফিলটা করো না। হুম। দেখো তুমি ভাইবা দেখো, ঠিক আছে?
মামা যা কি কন আপনি।
হ্যাঁ, আমি আর কি করব, তুমি তো ছোট মানুষ, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি আসলে খুব ভালো লাগবে আর কি।
না না, শোনেন, মামি আসুক, ভাইয়া আসুক, ছোট গুড্ডু ওই আসলে তারপরে যাব।
হুম। আচ্ছা শোনো, সামনে আমরা একটা প্ল্যান করছি, হ্যাঁ?
হুম। কি প্ল্যান করছেন?
তোমাকে নিয়ে আমরা ঘুরতে যাব। দেন হচ্ছে তুমি, আমরা একটা রেস্টুরেন্টে যাব, ঘুরতে যাব, ঠিক আছে? অনেক, আমি আর তুমি যাব।
কে কে যাবেন? না মামা, কি বলেন এইসব কথা, মামির সাথে নিয়ে গেলেই তো ভালো হবে।
হ্যাঁ, তুমি সবসময় মামিকে নিয়ে পড়ে থাকো, ঠিক আছে? আমি তোমাকে বলতেছি যে হচ্ছে আমরা ঘুরতে যাব, একসাথে ঘুরবো, পার্কে যাব, রেস্টুরেন্টে যাব, বুঝতেছো কত কিছু হবে।
না না মামা, কি কন এসব কথা, মামির সাথে গেলেই তো ভালো হবে, মামিরে নিয়ে আসেন। আসেন না একদিন আমাদের বাসায় বেড়ায় যান মামিরে নিয়ে।
হুম। আচ্ছা, তোমার কি কলেজে কোনো ফ্রেন্ড সার্কেল নাই?
না না মামা, কি কন এসব কথা।
কেন, বন্ধু বান্ধব নাই?
না না।
এভাবে কি হয়? তুমি কি প্রেম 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 টেম করো না?
হুম। না মামা, প্রেম করি না। কি যা বলে মামা, ভাগ্নে রেখে এসব কথা বলে বলেন?
হুম, বুঝতে পারছি। না, বলে না আসলে। আহ, তুমি তো নেগেটিভই নিচ্ছ, আমি তো তোমাকে নেগেটিভ কিছু বলতেছি না। আমি তোমাকে বলতেছি যে তুমি প্রেম টেম করো না এখন?
না মামা।
এখনকার যুগে ছেলে মেয়েরা প্রেম না করে থাকে?
না না মামা, কি কন এসব কথা, মামা হয়ে।
হুম। মামা বলছে দেখে তুমি না করতেছ। এখন কোনো ফ্রেন্ড তোমাকে বলুক, তুমি ঠিকই চলে যাবা।
হুম। না না মামা, বাসা থেকে কোথাও যাই না।
হুম।